আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলো বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায় থেকে আলোচনা করি। ত্রিকোণমিতি, ত্রি ত্রি মানে কোণ, তিন কোণ, ত্রিকোণ, ত্রিকোণ, তার মানে এটাকে ভাঙলে হইতাছে কি তিন কোণ। আর মিতি, মিতি মানে পরিমাপ, পরিমাপ, তার মানে তিন কোণের পরিমাপ, তিন কোণের পরিমাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিন কোণের পরিমাপ কি কি বিষয়গুলো হয়? মূলত ত্রিভুজ হয় তিন কোণের পরিমাপ। ত্রিভুজ হয় কি তিন কোণের পরিমাপ। আমাদের টোটাল ত্রিভুজ আছে ছয় প্রকার। বাহুভেদ ত্রিভুজ তিন প্রকার, কোণভেদ ত্রিভুজ তিন প্রকার। সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণভেদ ত্রিভুজ অনুরূপভাবে তিন প্রকার, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। যেই সকল ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি, সেই ধরনের কোণকে বলা হয় সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। চিত্রে এ বি সি একটা ত্রিভুজ, ত্রিভুজের বি কোণটা, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে সেখানে আমরা বলতে পারি কি এটা নব্বই ডিগ্রি যদি হয় তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত যে বাহু এটাকে বলা হয় অতিভুজ। কি বলা হয়? অতিভুজ। সমকোণ সংলগ্ন বাহুকে একটাকে বলা হয় লম্ব, আরেকটা বলা হয় ভূমি। আর যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রে যেখানে কোণটা তৈরি করবে, যে কোণের উপর ডিপেন্ড করবে, এই কোণটাকে বলা হয় থিটা কোণ, অথবা এখানে বলা হবে এটাকে বলা হবে কি থিটা কোণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর পার্ট, সেকেন্ড কন্ডিশনে আমরা দেখবো যে এখন ত্রিভুজের কোণগুলো বাহুগুলোর সাথে সম্পর্ক আছে। যেমন এই বাহুর সাথে এই বাহুর একটা সম্পর্ক আছে, এই বাহুর সাথে এই বাহুর একটা সম্পর্ক আছে, এই বাহুর সাথে একটা সম্পর্ক আছে। বাহুগুলোর সাথে সম্পর্ককে বিল্ড আপ করি আগে। তাহলে ফার্স্টে যদি আমরা যদি দেখি একটা লম্ব ভূমি অতিভুজ, লম্ব লম্বের সাথে লম্ব লম্বের সাথে অতিভুজের যদি সম্পর্ক হয় তাহলে সেটাকে নাম হয়েছে নাকি সাইন থিটা। যদি লম্বের সাথে অতিভুজের সম্পর্ক হয় তাহলে সেটাকে নাম দিব কি সাইন থিটা। যদি ভূমির সাথে ভূমির সাথে অতিভুজের সম্পর্ক হয়, তো সেটার নাম দিব কস থিটা। যদি লম্বের সাথে অতিভুজ সম্পর্ক হয় তাহলে সাইন থিটা, যদি ভূমির সাথে অতিভুজ সম্পর্ক হয় তাহলে এটার নাম দিব কি আমরা কস থিটা। আর লম্বের সাথে যদি ভূমির সম্পর্ক হয়, লম্বের সাথে ভূমির সম্পর্ক হয়, এটার নাম দিব কি ট্যান থিটা। তাহলে আমাদের তিনটা অনুপাত আমরা এখানে পাই, একটা সাইন থিটা, একটা কস থিটা, একটা ট্যান থিটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা ফার্স্টে গেল আমাদের সাইন থিটা, পরে কস থিটা, ট্যান থিটা। সাইনকে যদি উল্টায় দিই তাহলে কোসাইন পাওয়া যায়, কোসেক পাওয়া যায়, কোসেক থিটা। তাহলে অতিভুজ যাবে উপরে, লম্ব যাবে নিচে। অতিভুজ যাবে কি উপরে, লম্ব যাবে কি নিচে। ভূমির সাথে যদি অতিভুজের সম্পর্ক যদি নেই তাহলে আমাদের হবে সেক থিটা। সেকের ভিতরে কি হবে? অতিভুজ যাবে উপরে, ভূমি যাবে নিচে। অতিভুজ যাবে কি উপরে, ভূমি যাবে নিচে। অনুভাবে লম্বর সাথে ভূমির যদি, অর্থাৎ লম্বর সাথে ভূমির যদি সম্পর্ক নেই তখন হবে কট থিটা। তাহলে কট হবে কি ভূমি যাবে উপরে, লম্ব যাবে নিচে। তার মানে অপোজিট অ্যাঙ্গেলটা যদি আমরা দাঁড়া করি তাহলে আমাদের এই প্রক্রিয়ায় প্রসেসিং এ দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে একটা জিনিস পাচ্ছি, এক নম্বর সূত্রতে পাচ্ছি সাইন থিটা, সাইন সমান সমান কত? লম্ব বাই অতিভুজ, তাহলে মানে ওয়ান বাই কোসেক থিটা। দুই নম্বর সূত্র cos theta one by sec theta. তিন নম্বর সূত্র tan theta one by cot theta. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিনটা জিনিস পাইলাম। এখন কোসেকের বিপরীত যখন হয়ে দাঁড়াবে তখন কিন্তু আমাদের কোসেক থিটা সমান সমান one by sine theta, sec theta সমান সমান one by cos theta, cot theta one by tan theta. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছয়টা অনুপাতকে আমাদের মোট কাজ করে নিতে হবে। এর পরবর্তীতে আরেকটা জিনিস যদি পার্ট যদি ভাঙি আমি tan theta, tan theta equal to sine theta by cos theta, R cot theta equal to cos theta by cos theta by sine theta sine theta. তাহলে আমাদের এই পার্টগুলো থেকে আমাদের মোট থিওরিক্যাল প্রশ্নগুলো আমরা দাঁড়া করব। আরেকটা ব্যাপার, যদি আমরা যদি তাকাই দিই সাইন কস টেনের আর তিনটা সূত্র নিয়ে আমরা কাজ করব। বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের আসো সূত্রগুলো, ফান্ডামেন্টাল সূত্র যেগুলো বলে সাইনের গুরুত্বপূর্ণ একটা সূত্র দাঁড়ায়। ওয়ান ইকুয়াল টু ওয়ানের একটা সূত্র, one equal to sine square theta plus cos square theta, এটার মান ওয়ান হয়। আরেকটা one equal to sec square theta minus tan square theta, আরেকটা ওয়ান হয়।
Cosec square theta minus cot square theta. তাহলে ওয়ান দিয়ে ফান্ডামেন্টাল সূত্র তিনটা সূত্র দাঁড়ায়, এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্র, তিন নম্বর সূত্র, তিনটা সূত্র, তিনটা ফর্মুলা দাঁড়ায় ওয়ান থেকে তৈরি হয়। তাহলে এই তিনটা থেকে মোট ছয়টা সূত্রকে কনভার্ট করা যায়, তিনটা সূত্র থেকে তিনটা, এই সূত্র থেকে মোট ছয়টা সূত্র কনভার্ট করা যায়। এক নম্বর পার্ট আমরা যদি একটু যে দেখি, sine square theta equal to one minus cos square theta, এক নম্বর থেকে আমরা পাচ্ছি। দুই নম্বর কস স্কয়ার থিটা সমান one minus sine square theta, দুই নম্বর পার্ট থেকে আমরা পাচ্ছি sec square থিটা সমান one plus tan square theta, tan square theta equal to sec square theta minus one. তিন নম্বর সূত্র দ্বারা cosec square theta সমান one plus cot square theta, cot square theta সমান সমান cosec theta minus one. তাহলে আমাদের কয়টা সূত্র দাঁড়ালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আমাদের ছয়টা সূত্র গিয়ে, অর্থাৎ তিনটার থেকে এটার থেকে তিনটা সূত্র, এটার থেকে তিনটা সূত্র, দুইটা করে তিনটা দুইটা সূত্র, অর্থাৎ মোট এই সূত্রগুলো আমাদের এক কনভারেজ করে রাখতে হবে। এই সূত্রগুলোর আলোকে আমরা যতগুলো অঙ্ক, যতগুলো প্রক্রিয়া, সবগুলো জিনিস আমরা এই সূত্রের আলোকে কি শিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে চলো আমরা একটু সূত্র ফর্মুলা থেকে আমরা কিভাবে সূত্র অঙ্কতে অ্যাপ্লাই করা যায় সেটা আমরা শিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মুসলাম। সেকেন্ড কন্ডিশন আমরা কিভাবে অঙ্ক অঙ্কের উপরে সূত্র অ্যাপ্লাই করা যায়। চলো বন্ধুরা, আমরা গণিতের অর্থাৎ নয় দশমিক এক নাইন পয়েন্ট একের অধ্যায় থেকে দুই একটা অঙ্ক আমরা দেখি কিভাবে সূত্রগুলোকে প্রয়োগ করে গণিতের সহজ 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 সমাধান করা যায়। আমরা নিজস্ব বইয়ের মধ্যে কিছু সূত্র অঙ্ক আছে, আমরা দুই একটা অঙ্ক উঠাই, তারপরে আমরা একটু দেখব। ধরো আট নম্বরের আমরা নর্মাল কিছু শর্টকাট কিছু অঙ্ক করে দেখি। One by one minus one plus tan square theta plus one plus cot square theta equal to one. Normal একবারে অঙ্ক।
আচ্ছা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বাম পক্ষ বা left hand side left hand side যদি আমরা যদি লিখি, তাহলে one plus one plus tan square theta বা A divided by one plus cot square A। তাহলে one by one plus tan স্কোয়ারের সূত্র হইতাছে কি সেক স্কোয়ার, কি sec square A plus one plus cot square সূত্র হচ্ছে cosec square, cosec square A। One by sec সমান সমান হচ্ছে cos square, cos square A R one by cosec সমান sine square A, sine square A। এই দুইটার মান মিলে এসেছে কি ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো খুব সহজ করে খুব সহজ করে অঙ্ককে নিয়ে আসতে পারলাম। তাহলে আমরা যদি এভাবে আমরা যদি এভাবে অঙ্কগুলো যদি করি তাহলে আমাদের খুব সহজভাবে কি করে নিয়ে আসতে পারলাম। আরেকটা অঙ্ক যদি আমরা যদি তাকাই, ধরো tan theta divided root over one minus sine square theta equal to sine theta যদি আমরা প্রমাণ করি, তাহলে আমরা কিভাবে করব? এটা বাম পক্ষ, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তাহলে tan থিটা, tan থিটার আমরা ঠিক রাখলাম into one minus sine square root over cos square theta, এই cos square থিটা আমরা বাম পক্ষের এটা প্রমাণ করব। এটা কি করব? প্রমাণ করব। তাহলে tan সূত্র sine theta by cos theta, sine theta by cos theta into cos theta। তাহলে cos থিটা cos থিটা কি কাটা গেলে থাকে sine theta, cos theta cos theta কাটা গেলে কি থাকে? Sine theta. তাহলে tan থিটা ইকুয়াল টু কত? Sine theta. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো খুব সহজেই কি করতে পারি। এর পরবর্তী এর পরবর্তী কাজ আমরা আরেকটু ধাপ এগিয়ে যাব, আরেকটু ধাপ এগিয়ে যাব। কিভাবে যাব চলো বন্ধুরা আমরা আরেকটা অঙ্কের স্টেপ, অঙ্কের ট্রাপ আমরা দেখি। একটা বড় ধরনের অঙ্ক নিয়ে বা ছোট ধরনের অঙ্ক নিয়ে আমরা কাজ করি যে কিভাবে অঙ্কগুলোকে করা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধরো আমরা তেরো নম্বর একটা অঙ্ক করি, বইয়ের তেরো, বইয়ের কত? তেরো। One divided by one plus sine theta sine A plus one minus sine A equal to two sec square A। এটা প্রমাণ করব আমরা, এটা প্রমাণ করব। কিভাবে করব বন্ধুরা আমরা একটু দেখি। ফার্স্ট কন্ডিশন লসাগু করে দিব, one plus sine A one minus sine A, one plus sine A কাটাকাটি গেলে one minus sine A plus one plus sine A, sine square two divided by one minus sine square A, তাহলে two divided by one minus sine square কি cos square A, Two one into cos square সূত্র কত? সেক স্কোয়ারে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে খুব সহজভাবে সহজভাবে চলে আসে যে ছোট ছোট অঙ্কগুলো যে সেক স্কোয়ারে অর্থাৎ কোন ধাপে চলে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি আরো বেশি বেশি অঙ্ক যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে তোমরা সহজেই গুরুত্বপূর্ণ মেসেজ অঙ্কগুলো পেতে পারো। ধন্যবাদ সবাইকে।